আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহ আশিস রহমতে। সকাল সকালে হাসতেছি কেন দেখেন, আমার মেয়ে আমার সঙ্গে উঠে দেখেন কি করছে, কান্না করছে। সে এখন কার্টুন দেখবে। কে কালকে অনেকবার বাবার কাছে চলে যাচ্ছিল, প্লেন আকাশ উড়ে যাব, তাই উড়ে যাওয়ার জন্য একটা জামা পরছে, পরে আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ বলে চলে যাচ্ছে। এই তো সকাল সকালে উঠেই আপনাদের সাথে। আর আজকে ঘুমটা ভালো হয়েছে, ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। সকালে ঘুম থেকে উঠে ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। এখন উপরে যাব, নাস্তা বানাবো, আগে চা খেয়ে নিব। এই যে আমার পাপাটাও যাচ্ছে। পাপা যাবে না? ওই বাবা স্যান্ডেল, আর একটা স্যান্ডেল কই? এই যে এই পাশে, এই যে এখানে। হুম, আর এখানে আমার আলমারি ছিল, তো এই জন্য এই সাদা সাদা দাগটা উঠছে না। ভাবছি এখানে অন্য কিছু। আর কি রুমের মধ্যে আমার মেয়ে কি কি করছে দেখেন, এগুলা কি লাগাইছে যেন উঠে না। আমি কালকে পাউডার দিয়ে মাজছি, উঠে না। আর ও লাড়বে না বলে আমি সকালে ঘুম থেকে উঠে এগুলো রাখছি। হুম, কি এই যে স্যান্ডেল পাপা, নে উল্টা হচ্ছে। এই স্যান্ডেলটা খুব পছন্দ স্যান্ডেল আমার মেয়ের। চলো মা, আর টুকটাক আমি বিছানাটা গুছাই নিলাম। বাবু ফিডার খাবে, রাতের বেলা ফিডার খাই নাই। এখন যাব উপরে, ফিডার দিব ওকে, তারপর আমি নাস্তা করব। আর এই যে আমার সব ফুলগুলা বাবু আজকে সব ঠিকই রাখছে, তাই না? তাই না বেবি? হ্যাঁ। পাপা কই? পাপা কোথায় গেছে? আকাশ বিদেশে? বিদেশে গেছে। পাপাকে ডাকো তো একটু।
বাবা
বাবা ওটা লাড়ে না বাবা, মুরগি দিয়ে গেছে। ঘুম থেকে উঠেই দরজা দাগ দিয়ে গেছে মুরগি। এলাক কালকে অর্ডার দিয়েছিলাম। এখন আমি উপরে যাব, যে পলিথিনে রাখবো মুরগি, রান্না করব। তো লাল চা বানাই নিচ্ছি সব। আর এখন আজকে ভর্তা ভর্তি দিয়ে রান্না করছি ভাত। তুমি কোথায় যাবা সারা? হ্যাঁ বাইরে যাবে?
বাইরে যাচ্ছে ইঞ্জেকশন দিতে যায়, মিথ্যা কথা কওয়ার জায়গা পায় না।
চা খায় নাও। ইঞ্জেকশন
ইঞ্জেকশন দিতে যায় যাবে ও।
সারা কই যাবা?
এটা আম্মা সব কিছু গুলা বেলে, সিয়াসিস, পেঁপে পাতা, নিম পাতা, তাই লেবু চিপছে,
দাঁড়াও, লেবু দিয়ে গরম পানি, তুমি তো জানো না কি এটা হচ্ছে পেঁপের পাতা গুঁড়া।
পেঁপে পাতা শুকা গুঁড়া করছে,
হ্যাঁ, একটু গরম পানি দিয়ে কি করবো। একটা গ্লাস দাও, এখানে একটা ছিল, ওটা কি করলাম
ভিজে। কে কোথায় লেগে গেলাম এটা?
ওখানে দেখো তো, একটা তোমার দিলাম।
এক চামচ। আর এটা নিম পাতা।
সাজনের পাতা, হ্যাঁ সেই জন্য তো তোমাকে বললাম তুমি ভুল বলছো, ভুল কথা।
ও খালি নিম পাতা বলি ফেলা দি ভুলে।
সাজনে পাতা আর চিয়া সিড দিয়ে একসঙ্গে খাই, একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে ভিজায় রাখবো।
হ্যাঁ
আর প্রথমে খাবো হচ্ছে বাসি পেটে লেবু, একটা লেবু, আর এই তো দেখি কিছুদিন খাই কি অবস্থা হয় শরীরে।
হ্যাঁ শোভা গরম পানি দিয়ে দিচ্ছে এখন।
গরম পানি দিলে না একটু খাইতে ভালো লাগে, একটু একটু জিনিসটা একটু ভালোও হয়।
হুম,
আর এখন তো খাবো না, এটা দুই দুই ঘন্টার ভিতরে খাবো তিনটা জিনিস। হুম, থাক, তারপর গ্লাস ভরে পানি দেবো, ঠান্ডা পানি।
বরবটি ভর্তা করতেছে। বরবটিটা আগে সিদ্ধ করে নিচ্ছি, সিদ্ধ করে একটু ভেজে নিচ্ছি। এখানে কাঁচা মরিচ আর রসুন দিছি, তেল আর কাঁচা পেঁয়াজ দিয়ে আবার মেখে নিচ্ছি, বুঝছো? দেখো অনেক গরম পড়ছে আজকে।
আমার তো
তো আম্মা ভর্তা করতেছে, এটা পটল ভর্তা, আর এই যে মিষ্টি কুমড়া আর বরবটি ভর্তা হয়ে গেছে। আর এখন হবে করলা ভর্তা আর আলু ভর্তা। ভাতে দিয়ে রান্না করছে তো ওই জন্য ভাত লেগে আছে। প্লেটে এই যে ভর্তা, কয় রকম ভর্তা, পাঁচ রকম।
একটু ভাত আর একটু দে।
খাও ভর্তা দিয়ে ভাত, বুঝছো? ভর্তা দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। ঘি নিবা? অনেক স্বাদের ভর্তা, সবচেয়ে ভর্তা এখন একটা প্রথমে খাইছি বরবটি ভর্তা, অনেক স্বাদ। হুম,
সবগুলা ভাতটাই টেস্ট।
পাপা বসতেছে এখন বাড়ি কি জিনিস, বাড়ির খাবার কত স্বাদের ছিল, বুঝছো? সব সময় ডিম আর ডাল, ডিম আর ডাল।
দূরে সাথে
হ্যাঁ তোমার খালি সাইকেল কিনে দেবো আর কি।
হ্যাঁ, সেই সাইকেলটা আমি চালাবো।
কি করতেছো তোমরা?
না, আর একটু আম্মু আমার সাইজের সাইকেল কিনে দিবা, আর ওটা আমি চালাবো বসে সে মজা।
পূজার সঙ্গে কি কি এটা নোট করতেছো?
আমি হলো আমি সামনে বসবো তো পিছনে? না না, আমি সামনে বসবো, ও পিছনে।
কি করো বলছি, কি লেখছে?
এটা কালকে প্রাইভেটের পড়া। এটা তো আমার
আর তুমি কি করতেছো ভজা ভরে
এটা তো আমার
লিখতেছো? এই দেখো আমার পুস্কুটা লেখছে,
এটা মাই
ভালো না, এই লেখাটা অনেক ভালো।
ভালো।
এইগুলো কিনলাম
এটা কার লেখা এত সুন্দর হয়েছে?
পূজা কালারটা।
আর শোভার লেখা এটা?
হ্যাঁ, হাটেও না, ওটা
না, এইটা আমার হাতের লেখা। এই
দেখছো অনেক কিউট না?
আচ্ছা এখন আমি কাজ করতে গেলাম। তো সবজি রান্না করছি আজকে, ডাল রান্না করব না, ডাল রান্না করাই আছে। কাঁচামরিচ, লবণ, আদা রসুন বাটা দিয়ে দেবো। আল্লাহ, আদা রসুন বাটা দেখছি তো ইহাই আছে, জমে আছে। তো আদা বাটা আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, হলুদ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এই সবজি মশলা দিয়ে দিচ্ছি একটা। এখন প্রেশার কুকারটা চুলায় দিয়ে দুইটা শীষ দিয়ে নিব। তো আমার জন্য তরকারি রান্না করছি, মুরগি দিয়ে লাউ দিয়ে রান্না করব। পেঁয়াজ, পেঁয়াজটা লাল লাল হবে, দারচিনি দিয়ে দিলাম, আর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা একটু ভেজে নিয়ে পানি দিয়ে দেব। ধনিয়ার গুঁড়া দিচ্ছি, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া দিব। মরিচ দিই নাই, কাঁচা মরিচ দিব এখন। কাঁচা মরিচে অনেক ঝাল, অল্প দিব, এই যেটুকু দিলাম। দিয়ে দেবো এলাচ, গোলমরিচ, লবঙ্গ, চারটা এলাচ, দুইটা গোলমরিচ, দুইটা লবঙ্গ। মশলাটা ভালো করে কষিয়ে মুরগি দিয়ে দেব। তো মশলা কষানো শেষ, এখন মুরগি ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম, দিয়ে দিচ্ছি। লাউটা এখনও দিয়ে দিচ্ছি, একসঙ্গে কষানো হোক। সবজিটা সিদ্ধ হয়ে গেছে, এখন তেলে দিয়ে দিচ্ছি। আর এই চুলায় দিয়ে দিচ্ছি লাউ আর মুরগির মাংস।
আর এখন মুরগি ভেজানো আছে, এটা কাটা হয় নাই, কাটবো। এমন সবজি আমাদের বাসায় সবাই পছন্দ করে। এই দেখো কাঁচামরিচের তরকারি, এটা কচু একবারে গলে গেছে। কিন্তু সবজি নামাই রাখছে। আর এদিকে বাবুর জন্য দুধ চুলাই দিয়ে দিচ্ছি, তরকারিটা কষানো হোক। আমি মুরগিটা কেটে নিই। এই আদা রসুন বাটা দিয়ে মাংসটা মেখে রাখছি, তো সরিষার তেল দিয়ে, আর এই যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আলুগুলো ভেজে নেব, আলুগুলো লাল লাল করে একটু ভেজে নেব। আর এদিকে এই মুরগির মাংসটাও হয়ে গেছে, একটু গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে দেবো, লবণ চেক করে। আদা রসুনের কাজ শেষ, উঠাই রাখি। আমি পাঁচ মিনিট পরে আবার দিয়ে দিচ্ছি এখন মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দেবো পরিমাণ মতো। আচ্ছা জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো। এবার ভালো করে মেখে নেব হাত দিয়ে। মাখানোটা শেষ, এখন আলু ভাজা হলে তুলে নেব। রসুন পেঁয়াজ দিয়ে দিলাম, লাল লাল করে ভাজা হয়ে গেছে। একটু জিরা দিয়ে দিলাম, এই যে লাল লাল করে ভেজে রাখছি। দিয়ে দেবো, এটা দিয়ে দিচ্ছি। এখন এলাচ আর দারচিনি দেওয়া হয়েছে, এলাচ দিয়ে দেবো, এলাচ, গোলমরিচ, লবঙ্গ।
সব কিছু দেওয়া শেষ, এখন লবণ দিই নাই মনে হয়, লবণ দিব মনে হচ্ছে, কালার দেখে মনে হচ্ছে। মুরগির মাংসটা কষানো হোক, আর এটা নামিয়ে দেবো। হয়ে গেছে, চুলা বন্ধ করে দিচ্ছি।
মুরগির মাংস খুব স্বাদ হয়েছে,
সবজি তো অনেক স্বাদের সবজি রান্না করেছি,
সবজিটা তো অনেক স্বাদ হয়েছে, আমি খাইলাম তো প্রথমে।
কিন্তু সবজি তো দেখতেছি কেউ ধরতেই চাচ্ছে না।
ভাই পাতে অনেকখানি ছিল, আমি নিয়ে নিয়েছি।
আব্বু সবজি খাইতে চাই, সবজি খাইনি, দেখছেন?
হুম,
আব্বু বলে সবজি বানাতে পারো না, সবজি বানাতে পারো না।
না আজকে যে গোস ছিল সাথে,
আজকে আজকে মুরগির মাংস আর সবজি বানাইছি, ডাল রান্না করি নাই, বুঝছেন?
ওই জন্য গোস হলে বুঝছো, গোস্ত হলে পরে তখন ওই আর ওটা নেওয়া হয় না।
বিট লবণ দিয়ে মাখাই না।
হুম,
আজকে রান্না করতে এসে আমার অনেক গরম লাগছে, গরম লাগার জন্য মাথা ব্যথা শুরু হয়ে যাচ্ছে।
আর আমি কি হঠাৎ করে মনে হচ্ছে গাছ বল নাই এমন লাগছে গায়ে।
আপনার ছেলের যে শরীর খারাপ, আল্লাহ ওকে বাঁচা রাখুক, তাও আর কোনো সময় বলে না, কোনো সময় বলে না যে আমার খারাপ লাগছে।
বাঁচা রাখুক আর সুস্থ রাখুক আল্লাহ। হুম,
আলহামদুলিল্লাহ ভালো আছে।
দাও কথা
পাও ভাঙা পাও, ওই ভাঙা পাওলে দেশে বিদেশের মতো জায়গায় কত কষ্ট, বিদেশ মানে কষ্ট।
আর না না না,
আল্লাহ, বিড়াল এক্ষুনি আমার কামড় দিত।
বিরাট
বিড়াল আমার যেই খালার বাসায় গেছিলাম না, সেই খালা তো ভাবি বিড়াল কামড় মারে তো মরে গেছে।
মরে গেছে। হুম,
বিড়াল কামড় মারছে, গরুর মাংস দিয়ে ভাত খাইছে, রক্ত বের হয়েছে। কেমন বিএ পাস হবে, শিক্ষিত মানুষ।
এত ভুল করে
দশ দিন পর ভ্যাকসিন দিয়েছে, বুঝছেন?
হাই খোদা, এমন ভুল করে মানুষ।
দশ দিন পর ভ্যাকসিন দিয়েছে, তারপর এক মাসের মধ্যে রিয়াক্ট করছে ওইটা, খালি বলে এমন করে চুল খায়, গাল চুলকায়, আর বিড়ালের মতো আচরণ করে। ধরতে গেলে বলে বিড়ালের মতো খপ করে খামচি মারতে আসে।
এই সম্বন্ধে কোনো
যখন মুখ দিয়ে লালা পড়তে লাগলো তখন হচ্ছে তখন রাজশাহী মেডিকেলে ভর্তি করেছিল।
হাসপাতালে নিয়ে যায়। হুম,
একদম সারা শরীরে মানে বিড়ালের আচরণ হয়ে গেছিলো, বিড়ালের মতো হয়ে গেছিলো। তারপরে মারা গেছে।
বিএ পাস মানুষ ছয় মাস
আর যেদিনকে মারা যাবে তার দুই দিন আগেই ভাই আইছিল,
থেকে, ঢাকা থেকে।
আসার ঢাকা থেকে আইছিল একসঙ্গে ভাই ভাবি, মানে একসঙ্গে তো কতদিন ধরেই আছে না, মানে ওই হচ্ছে ওইটা কি রোগ জানি না, ওই ভাই ভাবির থেকে ভাইয়ের চলে গেছে।
হুম হুম। ইস,
ওই যে বিড়ালের লালা লালা টালা এইগুলা মুখে, হ্যাঁ এই কষ্ট, এই এইটা আমি ভিডিওতে বলতে চাইছিলাম, কিন্তু ওখানে খালু অসুস্থ বললে কারেন্ট চলে গেছে, মানে কেমন একটা পরিস্থিতি, বসে যে সবকিছু কথা বলবো।
অনেকদিন পর স্বামী স্ত্রী একসাথে হয়েছে, ওই জন্য বলা।
মানে
মানে ওই তোমার ভাবে আগে মরছে তো ভাই মরছে পরে।
পনেরো দিন আগে ভাবি মরছে, আর পনেরো দিন পর খালাতো ভাই মরছে, দুই দুইজনা পর পর মারা গেছে।
আহা, বড় ভাই না মেজে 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 রানু, ও রানুটা, ও রানু ছোটটা,
আর না রানু, রানু ছোটটা, হ্যাঁ, আর বড় ভাইজান তো আগেই মারা গেছে, ব্রেন স্ট্রোক করে মারা ছিল রুমের মধ্যে।
ও রুমের মধ্যে। ইস, তাহলে খালার কি পড়ছে, দুইটা ছেলে চলে গেছে।
ভিডিওতে দেখেন, আমার ওই ভিডিওতে আছে খালার বাড়ি যাবার।
হুম হুম।
এই কথাগুলো আমি খালার মুখের থেকে শোনাতে চাইছিলাম, কিন্তু আমার খালা বলতে যাই কাঁদতে ফেলা দিচ্ছে, ওই জন্য আমি কিছু শোনাই নাই, আমি বলে দিলাম। বিড়াল খুব সিরিয়াস জিনিস, বিড়াল আমরা অনেক ভালোবাসি বিড়ালকে, কিন্তু আমার এই কথা শোনার পর থেকে বিড়ালে আর বাসায় রাখতে মন চাচ্ছে না।
আমার না, আমি ভালোবাসি দূরের থেকে, আমি কাছের থেকে বিড়াল কখনোই ভালোবাসি না, বিশ্বাস করো।
আমাকে যে ধরে, আমার বিড়াল যখন আমি উপরে আসি না, এক সিঁড়ি আমি উঠি, ও এক সিঁড়ি ওঠে।
হ্যাঁ,
আবার যদি আমি যদি না হাঁটি, ও এমন করে খামচি দিতে আসে।
হুম। সারা কামড় দেওয়ার পর থেকে আমার বিড়াল আর ভালো লাগে না, ও দূরে থাকুক।
এই দেখো এখানে বসে আছে, কিন্তু খাইতে দিতে হবে ওকে। আর কি যাচ্ছি একটু, অনেক গরম লাগছে মনে করলাম ছাদে আসি। দেখেন কি সুন্দর করে বলে কথাটা, চোখটা বন্ধ করে।
কি খাচ্ছ?
আপু কি খাচ্ছ? হ্যাঁ,
বিপ
না।
কি খাচ্ছ ভাই আপু?
ওই দেখো আম্মুর কাছে।
কি খাচ্ছ তুমি? ওটা কি চিপস? চিপস। আপুকে ডাকো তো দেখি, আপুকে ডাকো তো, বড় আপুকে ডাকো।
আপুকে দেখো। নাও।
নাও,
ভাইয়া বলে, সবা ভাইয়া শিখাইছে।
স্যার আমি তোমার কে হই? কে হই বলো, বলো একটু। না বললে খাবো না। কে হই?
গাও গাও।
খাবো তো, বলো কে হই?
একটু ফুপিকে দাও,
খুবই খাবে না।
ফুপি খাবে, দাও একটু ফুপিকে। ছিদ্রা তুলের বুদ্ধি, বুঝছেন এগুলা।
আমারটা।
নেও নেও, তেচ্ছে যখন নেও নেও, বিপ দিচ্ছে ফুপিকেও মা।
তুমি খাবে না, আগেই দেওয়া হয়েছিল।
কি হয়েছে?
না খাবে না, ভালো লাগে।
ভেন্ডি কি যেন বলো ভুলে গেছি। যা
দুইজনা দুই ছাদের থেকে গল্প হচ্ছে।
না হচ্ছে না।
ওই সাইডে আসতে, ওকে এই সাইডে আসতে বল, অত জোরে চেঁচান লাগে না।
এই ছাদে আসো, এই ছাদে শেষ নাই।
টিকটক করে দেখো।
ঠিক থেকেও কয় দিন দিয়ে টিকটক
কি
বিন্দি, বিন্দি মানে টিপ না বিন্দি, তারপর টিক টিকি টিকটক।
খুব মজা করে খাচ্ছ না? হুম বিপ
এই এই চকলেটটা আমার কাছে একদম ভালো লাগে না।
এসব বাজে বাজে চকলেট খাইতে হয় না।
না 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 না, আস I I না, আসো আসো,
আয় না, আসো আসো, বলো আসো,
তুমি এখন বসো, তুমি বসে থাকো, আমি আসতেছি।
বসো।
তুমি তো বসেই আছো। হুম
আপু
আপু,
এবার চুলে উঠলো না ঠিক মতন, ছোট কালের মতন।
হুম আম্মু,
এসাথে আসছে
আকাশে আকাশটা খুবই সুন্দর। আপু আয়, আপু আসো। এই আপু বসটি বলছে, বসো। ওখানে কেন তুমি
অন্যায় নাই না।
বসো মামুনি, বসো। হুম, দুই বোন বসছে।
ওই দেখো নাজাহা,
কে তুমি?
নাজাহা।
নাজিয়া ডাকছে শোভা।
আমি তোকে দেখতেছি না।
একটু বিরিয়ানির জন্য চালটা আগে থেকে ধুয়ে রাখছিলাম, দিয়ে দিচ্ছে।
তাহলে ভালো লাগছে।
সব পানি পড়েছে এখন।
ও ওই যে না, বড় ভাই এখন ছিল তো, রান্না খাচ্ছে না বেড়াতে। কিন্তু ও খাচ্ছে না, আমি আর পারতেছি না বাবু। একটু একটু গরম করো, গরমটা খেতে দেবো। চিনি দিলাম।
বিরিয়ানি রান্না করতেছে, বিরিয়ানি রান্না করতেছে। তোমাদের মেয়ের আবদার বুঝেছ, এক্ষুনি খাবে। শর্টকাট রান্না, মাংস সব কাটা মশলা দিয়ে রান্না করেছি। এখন পোলার চালটা ভেজে নিচ্ছি ভালো করে, তো মাংসটা মিলাই দিচ্ছি। আর কি সুন্দর কালার আসছে। শর্টকাট রান্নার আবার কি হবে কন কাকে, ফাঁকিবাজি রান্না আজকে। হ্যাঁ তো ঝাল হয়েছে।
সাথে ভাবি না রান্না করে পারে বলো, তাই রান্না করছি। দুপুরে মাংস রান্না বের করছিলাম কিন্তু হুম
একমাত্র একমাত্র আদরের মেয়ে আমার, সবাই খাক, সে যে পারে খাক। আর কি আছে, খাবার দিয়ে আসলাম বুঝছো?
হুম আমার আসলে তো স্বাদ হয়েছে, আসলে স্বাদ হয়েছে।
হ্যাঁ,
তারা
কিন্তু আমার তো খাইতে ভীষণ ভয় লাগছে গো।
আপনি দেখলে বুঝবেন যে তেলই দিই নাই আমি।